ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আজ অমৃত বেলার পবিত্র ক্ষণে আমি আত্মা বিন্দু হয়ে সিন্ধু শিব পিতাকে স্মরণ করছি। পরম পিতা শিব বাবা আমাদের বাচ্চাদেরকে অশরীরী হওয়ার এক্সারসাইজ শিখিয়েছেন যে বাবা শিখিয়েছেন বাচ্চারা নিজেকে আত্মা মনে করে পরম ধামে পরমাত্মাকে স্মরণ করার নিয়ম বলেছেন। ব্যর্থ সংকল্পের সংযমের জ্ঞান দিয়েছেন, যাতে আমরা সর্বদা সমর্থ হতে পারি। শিবপিতা আমাদের ঈশ্বরীয় জ্ঞানের সর্বোত্তম খাজানা দিয়েছে। শুভ সংকল্পের বিশেষ উপহার প্রদান করেছে। ব্যর্থ চিন্তাকে সমর্থ চিন্তনে পরিবর্তিত করে দিয়েছে। নাকারাত্মক সংকল্প সমাপ করে সকারাত্মক সংকল্পে অসীম খাজানা প্রদান করে দিয়েছেন যে আমি আত্মা নিজের বিশ্ব পরিবারের সকল আত্মাদের জন্য শুভ তথা শ্রেষ্ঠ সংকল্পের রচনা করছি। আমি রচনা করছি সকলের কল্যাণ হোক, সকলে সুখ শান্তির বরদান প্রাপ্ত করুক।
আমরা আত্মারা যে প্রকার বিচারের অথবা সংকল্পের বীজ রোপণ করব, সেই রকম কর্মরূপী বৃক্ষ হবে, আর তার আধারে ভাগ্যরূপী ফল নির্মিত হবে যে। আমি আত্মা অব্যক্ত স্থিতিতে স্থিত হয়ে এই সংকল্প করছি যে বিশ্বের সকল আত্মারা পরমপিতা পরমাত্মা শিবের প্রকৃত পরিচয় প্রাপ্ত করুক। সকল আত্মারা জ্ঞান সাগর শিব পরমাত্মার পরম জ্ঞান প্রাপ্ত করুক। কোনো আত্মাই পরমাত্মার মিলনের সর্বোত্তম সুখ থেকে বঞ্চিত না হোক, কারণ প্রত্যেক আত্মা তার জন্মসিদ্ধ অধিকার প্রাপ্ত করুক। পরমাত্মা পিতার উত্তরাধিকার অবশ্যই প্রাপ্ত করুক। কোনো আত্মা প্রভু প্রেমের অলৌকিক সুখ থেকে বঞ্চিত যেন না থেকে যায়, কারণ আমরা জাগ্রত হয়েছি। আমরা সকলকে অবশ্যই জাগ্রত করব। আমাদের এই শুভ সংকল্প হল যে সকল আত্মারা মায়াবী নিদ্রা থেকে জাগ্রত হয়ে ঈশ্বরীয় জ্ঞানের মহত্বকে বুঝে প্রত্যেকটি কর্ম শ্রীমত অনুসারে করুক, স্মৃতি স্বরূপ হয়ে সমর্থ আত্মা হয়ে যায়।
সমগ্র বিশ্ব এক পিতার এক পরিবার হয়ে যাক। সকলে এক পিতার বাচ্চারা একত্রে সংঘবদ্ধ হয়ে প্রেম আর একতার সাথে থাকুক। এই আমাদের শুভ ভাবনা, শুভকামনা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार। मेरे परम पिता परमात्मा, मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। परम पिता परमात्मा सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार, महिमा अपरंपार, तेरी महिमा अपरंपार।